আমাদের কাছে ছাপা পাবেন মাত্র মাত্র 75 টাকা থেকে, মাত্র আমাদের কিন্তু 75 টাকা থেকে ছাপার শাড়ি কিন্তু বিজনেস করতে মাত্র 75 টাকা। আপনি কলকাতার বড় বাজার ঘুরে আসলেও কিন্তু এই রেটে মাল কিন্তু আপনাদের কিন্তু প্রোভাইড কিন্তু কেউ করতে পারে মাত্র 75 টাকা থেকে। একবারে কিন্তু রুমালের মতো কিন্তু আপনারা ইউজ করতে পারেন, পাকা কিন্তু 12 হাতের শাড়ি রুমালের মতো কিন্তু পকেটে কিন্তু আপনারা ইউজ কিন্তু করতে পারবেন। কোনো মাল যদি আমাদের কাছে বিক্রি না করতে পারেন সেই সমস্ত আইটেম কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমাদের কিন্তু প্রোভাইড কিন্তু করতে পারবেন। দেখুন এই সমস্ত আইটেমগুলো চালু হচ্ছে মাত্র 198 টাকা থেকে, অনু স্টার্টিং প্রাইস থেকে অনলি 200 টাকা থেকে। মাস্তানি বাটিকের মধ্যে থাকছে উইথ কিন্তু আইটেমটা রেট থাকবে অনলি 235 টাকা। গ্রাউন্ড পাবেন মাত্র 120 টাকা থেকে, অনলি কিন্তু 120 টাকা থেকে কিন্তু গ্রাউন্ড কিন্তু আপনার বিজনেস করতে পারবেন মাত্র 120 টাকা। 188 টাকায় বন্ধ না। আমাদের থ্রি পিসের ফেন্সি থ্রি পিসের স্টার্টিং প্রাইস থাকবে অনলি কিন্তু 280 টাকা থেকে। ওড়না দিয়ে প্যান দিয়ে সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনো দোকান থেকে পাইকারিতে আপনি 30 টাকা 50 টাকা পার পিস মালে কম পাবেন। আর এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকছে, চিকন কারির কিন্তু কাজ করা থাকছে। দেখুন এই সমস্ত আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় চলে যাচ্ছে। সিউডিতে যেমনটা বলেছি আমরা তেমনটাই কিন্তু আপনারা পাবেন। ব্যবসা করবেন পুঁজি নেই তার জন্য থাকছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি। তার পাশাপাশি যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য থাকছে ভিডিও কলিং সুব্যবস্থা, এমনকি হাতে মাল পাবেন আর তারপর কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু করতে পারবেন। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই।
হ্যাঁ
দাদার চ্যানেলে প্রচুর ধরনের ভিডিও রয়েছে, শাড়ির ভিডিও তো থাকেই আমাদের কাছে। এছাড়া বাচ্চা থেকে ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ,
আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং প্রাইস থেকে 8 টাকা 10 টাকা 12 টাকা অবশ্যই সবাই জানে। তার পাশাপাশি সেটা আমরা যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। দেখুন আজকে যে আইটেমের উপর ভিডিও করবো, যে আইটেমগুলো দেখাবো, এটা কোনো অকেশন পারপাস বলে ব্যাপার না, সমস্ত জায়গায় চলে কিন্তু। যেমন কটন ছাপা শাড়ি, আমাদের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস থেকে 75 টাকা থেকে, 75 টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনি 950 980 টাকা দামের ছাপা শাড়ি কিন্তু পেয়ে যাবেন। শুধু মিনুমালা বন্দরের উপরে আমরা কাজ করি না, অল ব্র্যান্ডের উপরে কাজ করি। যেমন প্রাঞ্জল বলুন, মহারানী বলুন, সুমন বলুন, সুপ্রিয়া বলুন, আপনি মহারানী বলুন, অল ব্র্যান্ডের উপরে কিন্তু ছাপার উপরে কিন্তু আমরা কাজ করে থাকি। তার পাশাপাশি যেটা আমরা দিয়ে থাকি ছাপার শাড়ি নাইটি এমন একটা জিনিস, এটা 12 মাসের জিনিস। নাইটি আমাদের স্টার্টিং প্রাইস থাকে 50 টাকা থেকে, kurti একদম একদম একদমই 50 টাকা নাইটি পাবেন, kurti পাবেন 50 টাকা থেকে, যেমন লুঙ্গি পাবেন 40 টাকা থেকে, গামছা পাবেন 12 টাকা থেকে, বাচ্চাদের আইটেম স্টার্টিং প্রাইস থেকে 8 টাকা 10 টাকা থেকে।
মাত্র 50 টাকা।
তো প্রচুর ধরনের ভ্যারাইটি মানে আপনারা পেয়ে যাবেন। মধ্যে কথা একটা দোকান সাথে যত ধরনের ভ্যারাইটি দরকার হয় সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে কালেকশনে যাবো। ফার্স্টে দেখবো ছাপা শাড়ি। ফার্স্টে যেটা বলেছি সেটাই দেবো আমরা। মাত্র মাত্র 75 টাকাতে কিন্তু আপনারা ছাপা শাড়ি কিন্তু বিজনেস করতে মাত্র 75 টাকা অনলি কিন্তু 75 টাকাতে কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 75 টাকা যেমন আছে, 85 টাকা আছে, 100 টাকা আছে, 102 টাকা আছে, 115 টাকা আছে, 125 আছে, 150 আছে, 200 আছে। যে যেরকম কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে চান সেটা আমি আপনাদের সব ধরনের আইটেম কিন্তু দিয়ে দেবো।
সব ধরনের আইটেম পেয়ে
তো অ্যাপ্রোচ রেট আমরা বলি না, কিছু হোলসেল কাস্টমার থেকে কিছু রিটেল কাস্টমার, জাস্ট আমরা স্টার্টিং প্রাইস বলবো। কেউ যদি বেল নেয় সেই সমস্ত আইটেমগুলো বলবো। অ্যাপ্রোচ রেট বলতে পারেন একটা কারণে কিছু হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তারা ফোন করে বলে দাদা অ্যাপ্রোচ রেট বলবেন না, বিক্রি করতে প্রবলেম হয়। তো দেখুন আমাদের প্রাঞ্জলের স্টার্টিং প্রাইস থাকে, পিওর কোনো কটনের আইটেম থাকে, প্রাঞ্জলের স্টার্টিং প্রাইস থাকবে অনলি 198 টাকা।
অনলি 198 টাকা উইথ কিন্তু ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা মালে পাবেন 6 মাসের গ্যারান্টি। কোনো মালে যদি কালার রং উঠে যায় আপনি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল প্রোভাইড করবো আপনাদের। আর যে সমস্ত দাদাভাইরা ভাবছেন আসতে পারবেন না, তার জন্য তাকে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনার মাল কিন্তু বাড়িতে বসে কিনতে পারবেন, এমনকি ক্যাশ অন ডেলিভারিতে হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনার পেমেন্ট কিন্তু করতে পারবেন। দেখুন এই সমস্ত আইটেমগুলো চালু হচ্ছে মাত্র 198 টাকা থেকে। 198 টাকা আছে, যেমন আছে 200 টাকা আছে, 215 টাকার প্রাঞ্জল আছে, 230 টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি প্রাঞ্জলের মোটামুটি আপনারা 30 থেকে 40 টাকা কিন্তু ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম রয়েছে প্রাঞ্জলে, প্রচুর ধরনের ভ্যারাইটি। এই আইটেমটা রেট পড়বে অনলি 205 টাকা, অনলি 205 টাকা। দেখুন বন্দনার স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে আজকের রেট, আজকে দাদা চ্যানেলে যে ভিডিওটা বলবো আজকের রেট আছে মোটামুটি 188 টাকা আজকের রেটে। আর বন্দনার রেট কিন্তু হেরফের হয় 2-5 টাকা, আপনারা যারা ব্যবসা করেন তারা অবশ্যই জানে। আর কেউ যদি বেল নেয় তার রেট থাকবে অনলি 188 টাকা কিন্তু বন্দনা কিন্তু আমরা প্রোভাইড করবো আপনাদের। সেটা এক পিস দু পিসের রেট না, 120 পিসের কাটের কিন্তু আমরা রেট বলছি আপনাদের, এক পিস দু পিসের কিন্তু বলছি না। আর বন্দনার মোটামুটি আপনার 30 থেকে 40 টাকা কিন্তু ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন অনুর স্টার্টিং প্রাইস থেকে অনলি 200 টাকা থেকে, অনলি 200 টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনারা 350 টাকা অনু কিন্তু পেয়ে যাবেন। জাস্ট স্টার্টিং প্রাইসগুলো বলবো, শপে আসুন, যারা আসতে পারছেন না তাদের জন্য বলবো আমার স্ক্রিন নাম্বারে কল করুন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন। টোটালি কিন্তু আমরা ক্যাটালগ উইথ রেট কিন্তু আপনাদের পাঠিয়ে কিন্তু আমরা দেবো, উইথ কিন্তু আমাদের দোকানে কিন্তু প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন স্টাম্প কিন্তু করা থাকবে, ঠিক আছে। দেখুন এই একটা অনুর যেরকম মোমবাটিকের মধ্যে থাকছে, মাস্তানি বাটিকের মধ্যে থাকছে, উইথ কিন্তু বিপি মানে উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে, একবারে সফটের মধ্যে মাল। দেখুন আইটেমটা দেখুন, 12-14 হাতের শাড়ি, এটা ব্লাউজ পিস থাকছে, কিন্তু 14 হাতের শাড়ি কিন্তু আপনাদের কিন্তু একবার পকেটে চলে আসবে। দেখুন আইটেমটা এতটা সফট, রুমালের মতো কিন্তু আপনারা ইউজ কিন্তু করতে পারবেন। দেখুন একবারে কিন্তু পকেটে চলে আসবে। এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন 200 টাকা, 240 টাকা, 235 টাকা, 260 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম পেয়ে যাবেন। দেখুন এই একটা প্রাঞ্জলের আইটেম, এই আইটেমটা রেট থাকবে অনলি 235 টাকা। এটাও কিন্তু সফটের মধ্যে পেয়ে যাবেন, এটাও কিন্তু 12 হাতের শাড়ি, একদম কিন্তু রুমালের মতো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ছাপার শাড়ির প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। আর যারা আসতে পারছে না তার জন্য থাকবে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন। দেখুন এই একটা আইটেম, দেখুন এই আইটেমগুলো রেট থাকবে কিন্তু অনলি কিন্তু 125 টাকা, অনলি 125 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন।
মাত্র 100।
কালার সেট কিন্তু প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন প্রাঞ্জলের এই একটা আইটেম অনলি 200 টাকা, অনলি 200 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম পেয়ে যাবেন। মালা দেখুন, মালার স্টার্টিং যেই রেট আমরা বলবো আপনি আশা করি কলকাতা বড় বাজারে এই রেটে খুঁজে পাবেন না। 205 টাকায় মালার কিন্তু আপনার রাজভোগ কিংবা হেড অফিস কিন্তু বেল্ট রেট বলছি অনলি 205 টাকা থেকে 8 টাকার মধ্যে কিন্তু মালার রাজভোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বেল্ট রেট। ছাপা শাড়ি প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, ভিজিট করুন তাহলে বুঝতে পারেন। দেখুন 188 টাকায় বন্দনা, যেটা বলেছি সেটাই দেবো, অনলি 188 টাকা কিন্তু বন্দনা। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, জাস্ট আমি দাদার চ্যানেলে দেখিয়ে দিচ্ছি কী কী ধরনের নতুন করে রিভাইজ দিচ্ছি, কী কী ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। দেখুন kurti র স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে 50 টাকা, 50 টাকা যেমন থাকে, 60 টাকা থাকে, 70 টাকা থাকে, 80 টাকা থাকে, 100 টাকা থাকে, 120 টাকা থাকে, 150 টাকা থাকে, 200 টাকা থাকে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
গ্রাউন্ড বলুন, টু পিস বলুন, থ্রি পিস বলুন, সুতির kurti বলুন, সমস্ত ধরনের ভ্যারাইটি। আমি কিছু কিছু নিত্য নতুন ভ্যারাইটি আপনাদের দেখানোর চেষ্টা করবো থ্রি পিসের মধ্যে। আসুন আমি দেখিয়ে দিই। আমাদের থ্রি পিসের ফেন্সি থ্রি পিসের স্টার্টিং প্রাইস থাকবে অনলি কিন্তু 280 টাকা থেকে, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না।
মাত্র
অনলি কিন্তু 280 টাকাতে কিন্তু থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন, বিচিত্রা বললে বিচিত্রা পাবেন, সাটানের বললে সাটান পাবেন, যার যেরকম দরকার। দেখুন এই একটা আইটেম দেখুন, আমাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আর মাত্র কিন্তু 280 টাকা থেকে আপ টু কিন্তু আপনার 950 টাকা দামের পর্যন্ত কিন্তু আপনার থ্রি পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 950 টাকা যেটা আমাদের কাছ থেকে কিনতে হবে, সেটা যদি আপনি যে কোনো মার্কেট থেকে কিনতে যান, সেটা কিন্তু আপনার 1560 টাকা কিংবা 1500-1700 টাকা দিয়ে কিনতে হবে। 280 টাকা থেকে কিন্তু স্টার্টিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিস আমাদের। দেখুন ওড়না দিয়ে প্যান দিয়ে সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, যা দেখাবো পুরোটা কিন্তু ইউনিক। আপনি 38 সাইজ বললে 38 পাবেন, 40 বললে 40 পাবেন, 42 বললে 42 পাবেন, 44 বললে 44 পাবেন, 50 বডি বললে 50 কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের একবার ফোন করবেন কার কত পিস এই সাইজের মালটা দরকার, ধরুন 48 বডির কেউ দরকার 200 পিস এই ডিজাইনের উপরে, সেটাও কিন্তু আমরা প্রোভাইড করবো। তার জন্য আমাদের কল করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পুরোটাই কিন্তু আমরা আপনাদের গাইড কিন্তু করে দেবো। প্রত্যেকটা আইটেমে কিন্তু 4টে করে কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা কালার দেখাচ্ছি বলে একটা নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার চার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম দেখুন, ওড়নাটা দেখুন, লিনেনের উপর থাকবে প্রিন্টেড ওড়না। দেখুন কালেকশানগুলো দেখবেন, যে রেটে মাল প্রোভাইড করবো আশা করি আপনি কোনো জায়গায় পাবেন না। যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা ইনভলভ হবেন তাদের জন্য কিন্তু বলতে চাই যে শপে আসুন, একবার এসে ভিজিট করুন, তাহলেই বুঝবেন। এইটুখানি গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, যে কোনো দোকান থেকে পাইকারিতে আপনি 30 টাকা 50 টাকা পার পিস মালে কম পাবেন। আর 50 টাকা পাইকারিতে কম মানে অনেকটাই কিন্তু ব্যাপার একদম, ঠিক আছে।
একদম।
কেনা জায়গায় যদি লাভ না করতে পারেন, বেচার জায়গায় কিন্তু আপনি একদমই লাভ করতে পারবেন না। আর শপে আসলে যে আপনাকে মাল কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ভিজিট করুন, দেখে যান, ফার্স্ট টাইম বাড়ির জন্য স্যাম্পেল নিয়ে দেখুন, যদি মাল আপনার কোয়ালিটি ভালো হয় অবশ্যই ব্যবসা করুন। বলছি না শপে আসলে আপনাকে 10,000 টাকা মাল কিনতে হবে, 2000 3000 নিয়ে আসুন, প্রত্যেকটা মাল 4 পিস 2 পিস করে স্যাম্পেল নিয়ে দেখুন। এরকম কোনো বাধ্যতামূলক নেই যে আপনি শপে আসলে 10,000 টাকার মাল কিনতেই হবে, ঠিক আছে। আর যারা ভাবছেন পুঁজি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য বলবো ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আমাদের থাকে। ইএমআইয়ের জন্য অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য। আর যেটা আমরা ধারবাকি দিয়ে থাকি সেটা হচ্ছে গিয়ে একটা আমাদের সঙ্গে যদি 2 মাস 3 মাস কোনো কাস্টমার ডিলিং করে তার উপরে কিন্তু আমরা ভিত্তিতে কিন্তু একটা ধারবাকি দিয়ে থাকি, যেটা আমাদের অনেক ধরনের অনেক কাস্টমার রয়েছে, ঠিক আছে। অনেক এই সিস্টেমটা কিন্তু অনেক ধরনের পুরোনো কাস্টমার অনেক পেয়েছে। দেখুন এই একটা আইটেম পাবেন অনলি কিন্তু 320 টাকার মধ্যে। কাজটা দেখুন, দাদাকে বলবো কাজটা একটু দেখা দেয়, অনলি 320 টাকার মধ্যে। যার যেরকম আইটেম দরকার, কেউ যদি ব্ল্যাক টেস্টের মাল খোঁজেন ব্ল্যাক টেস্টের পাবেন, যার যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল। দেখুন একবার এসে ভিজিট করুন। আর যারা আসতে পারছে না তার জন্য তো রয়েছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা।
বাহ, ব্ল্যাকটা অসাধারণ।
ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন। দেখুন এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকছে, চিকন কারির কিন্তু কাজ করা থাকছে। দেখুন ওড়না থাকছে, প্যান্ট থাকছে, প্রত্যেকটা আর সাইজ কিন্তু প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল।
42, 44, 48, 50, ঠিক আছে, যার যেরকম দরকার, মানে double XL, XL, triple XL, 4XL, যার যেরকম দরকার সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত গ্রাউন্ডগুলো, এই সমস্ত গ্রাউন্ডগুলোর স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে অনলি 120 টাকা থেকে, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। অনলি 120 টাকা থেকে গ্রাউন্ডের কিন্তু স্টার্টিং প্রাইস থেকে আপ টু আপনার 880 টাকা দামের পর্যন্ত কিন্তু গ্রাউন্ড কিন্তু আপনারা অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, ঘেরটা দেখুন দাদা, এটা গ্রাউন্ডের ঘেরটা দেখুন, অনলি 220 টাকা, অনলি 220 টাকা।
মাত্র 220 টাকা।
চারটে করে কালার সেট পাবেন, একটা দেখাচ্ছি বলে একটা নয়, প্রত্যেকটা মালে কিন্তু চারটে করে কালার সেট পেয়ে যাবেন। আর এই সমস্ত আইটেম যে কোনো মার্কেটে আপনি কিনতে যাবেন, আপনাকে 550 টাকা দাম দিতেই হবে। আপনি 220 টাকা কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু আলাদা থাকবে। এই সমস্ত আইটেমগুলো আপনি 100-150 টাকা পার পিস মালে লাভ কিন্তু করতে পারবেন, হাফ হাফ লাভ করতে পারবেন। দেখুন এই একটা ঘের দেখুন, একটা আইটেম দেখুন, অনলি 230 টাকা। দেখুন ঘেরটা দেখুন, অনলি 230 টাকা।
বাহ,
একটা দেখাচ্ছি বলে একটা কালার নয়, প্রত্যেকটা মালে ফার্স্টেই বলেছি প্রত্যেকটা মালের কিন্তু ভ্যারাইটি কিন্তু কালার পেয়ে যাবেন। তাও তো আমরা স্যাম্পেল মানে দিতে পারি না, স্যাম্পেল থাকে না আমাদের, বেরিয়ে গেছে মাল। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু, আর আমি বলে দিচ্ছি আমি যে রেটে আমি আপনাদের মাল দেখাচ্ছি সেই রেটে মাল আপনারা পাবেন। অনেকের বিশ্বাস জানে এত কম রেটে হয় কী করে, ভিডিও চালিয়ে কিংবা আপনার প্রোফাইলে একটা শেয়ার করে নিয়ে আসবেন, ভিডিও চালিয়ে মাল কিনবেন। হ্যাঁ, আমরা চাই যে প্রতি সপ্তাহে kurti নাইটি ডিজাইন চেঞ্জ হয়, হয়তো আমি এই প্রিন্টটা আপনাকে দিতে পারলাম না, কিন্তু সেম কোয়ালিটির মাল কিন্তু আমি আপনাদের প্রোভাইড কিন্তু করে দিতে কিন্তু পারবো। এদিকে আসুন, এদিকে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন 150 টাকা থেকে। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এদিকটা রয়েছে আমাদের ছেলে বাচ্চা বলুন মেয়ে বাচ্চা বলুন যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন আমাদের বাচ্চাদের আইটেমের স্টার্টিং ফার্স্টেই বললাম স্টার্টিং থাকে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনার টাকা টাকা কিন্তু প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন দেখুন এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের সব কিন্তু কুরিয়ারে যাচ্ছে। এই সমস্ত আইটেমগুলো দেখুন, এটা যাবে মনে হয়, এটা যাবে দক্ষিণ দিনাজপুরে, এটা যাবে, এটা যাবে। দেখুন সিওডি কিন্তু অ্যাভেলেবেল, দেখুন প্রত্যেকটা মালে কিন্তু সিওডি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও কিন্তু সিওডিতে যাচ্ছে, যেটা বলবো সেটাই আমরা দেবো। প্রত্যেকটা মালে কিন্তু সিওডি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যা দেখাবো তাই দেখাবো, তাই দেবো। দেখুন এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে kurti নাইটির স্টার্টিং প্রাইস থাকে 50 টাকা থেকে। আপনি যে কোনো ডিজাইন বলুন, যে কোনো কোম্পানির থান বলুন, জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, পাকিজা বলুন, গিরিজা বলুন, গণপতি বলুন, যতীন বলুন, জিপসি বলুন, যার যেরকম আইটেম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছে। আমাদের কাছে অনলি 50 টাকা থেকে নাইটি স্টার্টিং করে আপ টু আপনার 380 টাকা দামের কিন্তু পাইকারি কিন্তু নাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এদিকে দেখুন বাচ্চাদের বাবা স্যুট থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাইটির ডিজাইন গলা থেকে শুরু করে বাবা স্যুটের স্টার্টিং প্রাইস থেকে ছেলে বাচ্চাদের আমাদের কাছে মাত্র মাত্র 80 টাকা থেকে জামা প্যান্ট দিয়ে সেটিং পাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে। দেখুন ওখানে ক্যাটালগ করা নেই, যে কোনো নাইটির ডিজাইন থেকে শুরু করে ফার্স্টেই বললাম যে কোনো ডিজাইন বলবেন প্রত্যেকটা মালের উপর আমরা করে দেবো। আপনি যে কোম্পানির থান বলবেন সেই কোম্পানির থানের উপর করে দেবো। মিনিমাম আপনাকে 124 পিস কিংবা 120 পিস কিন্তু মাল কিন্তু আপনাদের অর্ডার কিন্তু করতে হবে, ঠিক আছে।
একদম।
তাহলে আমরা আপনারা যে ডিজাইন বলবেন সেই ডিজাইন কিন্তু আমরা করে দেবো। দেখুন এই একটা যতীনের মাল থাকছে, এই সমস্ত আইটেমগুলো 120 টাকা, অনলি 120 টাকা যতীনের আইটেম, আপনি কলকাতা বড় বাজার ঘুরলে এই রেটে পাবেন না, ঠিক আছে। অনলি 120 টাকা অ্যাভেলেবেল কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে দেখুন দাদা, সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না। নেক্সট বারে নিত্য ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। শুধু বাচ্চাদের না, বড়দের কিন্তু আমাদের শার্ট প্যান্ট অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। বড়দের শার্টের স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে 100 টাকা থেকে আপ টু আপনারা 680 টাকা দামের শার্ট কিন্তু পেয়ে যাবেন। পুরো ব্র্যান্ডেড মাল পাবেন, কোনো মালে যদি কালার রঙ উঠে যায় নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। হাফাতা থেকে শুরু করে ফুলাতা থেকে শুরু করে গেঞ্জি টি শার্ট থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি। আর শুধু এই নয় যে শীতের মালও কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করবো। নেক্সট বারে দাদার চ্যানেলে শীতের ভিডিও কিন্তু চলে আসবে। জ্যাকেট থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে হুডি থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের জিন্সের স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে মাত্র মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনারা 980 টাকা দামের মধ্যে জিন্স পেয়ে যাবেন। 32, 34, 36, 38, 40 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। 28, 30, 28 থেকে চালু করে মোটামুটি 40 সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 পকেট বলুন, প্লেনের উপর বলুন, কটন বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে সমস্ত ভ্যারাইটি দেখানো পসিবল হয় না। নেক্সট পার্টে নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
একদম দাদা, ভিডিওটা শেষ করবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও কি,
অ্যাড্রেস হচ্ছে আমাদের শান্তিপুর। যে যেখান থেকে আসবেন না কেন দাদা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কল করবেন, টোটালি কিন্তু আমরা গাইড করে নেবো।
যা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি
একদম একদম। যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য বলবো ট্রেনে করে আসলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর একবারে লাস্ট স্টপেজ, শান্তিপুরে নামবেন, 1 নম্বর ট্রেন দাঁড়াবে, ওভারব্রিজ স্টপে 3 নম্বরে আসবেন, এসে আমাদের কল করবেন, টোটালি আমরা গাইড করে নেবো। আর যারা শিলিগুড়ি এই সাইড থেকে আসবেন তারা কলকাতার বাস ধরে গোবিন্দপুর সিগনালে নামবেন কিংবা শান্তিপুর বাইপাসে নামবেন, নেমে কল করবেন, টোটালি একদম আমাদের কল করবেন।
যা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি সম্পূর্ণ
সব থেকে ভালো আমাদের কল করে আসুন, সব থেকে ভালো হয়।
সবথেকে ওকে দাদা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম একদম।
নমস্কার।